একই সাথে ঈদ এবং নববর্ষের একটা লম্বা ছুটি আমরা কাটিয়েছি। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। নববর্ষের দুদিন আগে ঈদ ছিল, ঈদেরও শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সকলকে। আমাদের দেশে ঈদ, নববর্ষ এবং যে কোনো উৎসবে একটি বিতর্ক লেগে থাকে। একটি শ্রেণী আছে যারা হচ্ছে বিতর্ক করার জন্য সবসময় হচ্ছে উদগ্রীব হয়ে থাকে। তাদেরকে আমি নাম দিয়েছি যে তারা হচ্ছে বিতর্ক পার্টি। তারা মূলত যে কোনো উৎসব, যে কোনো অনুষ্ঠান, যে কোনো বিষয় নিয়ে হচ্ছে তারা বিভিন্ন রকমের বিতর্কিত মতবাদ ছড়িয়ে দেয় সমাজের মধ্যে। তো এবার পহেলা বৈশাখে একটু সেটির মাত্রা একটু বেশি দেখছি। দেখলাম ফেসবুক সহ সোশ্যাল মিডিয়াতে তারা বলছে যে নববর্ষ এটি আমাদের বাঙালি বা আমাদের মুসলিমদের উৎসব নয়। তো এ ধরনের একটি মতবাদ তারা প্রচার করছে এবং বলছে যে এই উৎসব না করার জন্য। এবং তারা এর মধ্যে আরও বিভিন্ন রকমের যুক্তি দিচ্ছে এবং নববর্ষের খারাপ দিক তারা হচ্ছে দেখানোর চেষ্টা করছে। তারা বলার চেষ্টা করছে যে বাংলাদেশের যারা চারুকলার শিল্পী রয়েছে, বাংলাদেশের বিভিন্ন রকমের আর্ট করছে, বিভিন্ন রকমের মঙ্গল শোভাযাত্রায় যে পুতুলগুলো তৈরি করছে, এগুলো নিয়ে তারা বলছে যে অন্যান্য দেশগুলো যখন রকেট তৈরি করছে, বিভিন্ন রকমের জ্ঞান বিজ্ঞানে উৎকর্ষ সাধন করছে, ঠিক তখন বাংলাদেশের শিল্পীরা এ ধরনের পুতুল বানাচ্ছে। তো এটা নাকি বাংলাদেশের জন্য খুব একটা অশনি সংকেত। তো আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের শিল্পীরা হচ্ছে তৈরি করছে এই রকেট, রকেট না সরি, এই যে পুতুলগুলো রয়েছে এবং আলপনা, এগুলো তো শিল্পীরা তৈরি করছে। তো রকেট তৈরির দায়িত্ব তো শিল্পীদের নয়, এটা তো বিজ্ঞানীরা করবে। তো এটা কেন তাদের উপরে এর দায় চাপানো হচ্ছে? অন্য দেশের বিজ্ঞানীরা এটা তৈরি করছে, অন্য দেশের শিল্পীরা যে আর্ট করছে না, তারা যে বিভিন্ন শিল্পকর্ম ক্রিয়েটিভিটি দেখাচ্ছে না, এমনটি নয় কিন্তু। কিন্তু বাঙালি খুবই সহজ সরল, যার কারণে বাঙালিকে খুব সহজে এভাবেই হচ্ছে এই শ্রেণীটা কনভার্ট করার চেষ্টা করছে, তাদের চিন্তাভাবনার মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে যে এই নববর্ষের যে উৎসবগুলো হচ্ছে এগুলো আমাদের জন্য খুবই খারাপ এবং ভবিষ্যতে আমাদের এই যে রকেট তৈরি করতে পারছি না আমরা, রকেট তৈরি না করে আলপনা করছি, এটার জন্য আমাদের নাকি ভবিষ্যতে অনেক প্রবলেম হয়ে যাবে। তো যারা এই সমালোচনাগুলো করছেন তাদের জানা উচিত যে আসলে শিল্পীরা রকেট তৈরি করবে না, শিল্পীরা শিল্পী, তারা তাদের শিল্পকর্ম প্রদর্শন করবে। যদি বলা হয় যে বাঙালিদের যে উৎসব এটি মুসলিমদের নয়, তাহলে যারা উৎসব পালন করে তারাও বলতে পারে যে এই বাংলার যে ঐতিহ্য, হাজার বছরের ঐতিহ্য, এই ঐতিহ্যের মধ্যে যে ধর্মগুলো অন্যান্য সময় এসেছে, আমাদের ইসলাম ধর্ম সহ অন্যান্য ধর্ম, এগুলো এদেশের নয়, এটাও তারা বলতে পারে, কিন্তু এটা আসলে বলা উচিত না।
তো আমরা আসলে ধর্ম ধর্মের জায়গা থাকবে, আমরা ধর্ম পালন করব, ধর্ম আমাদের অন্তরে থাকবে, বিশ্বাস থাকবে আমাদের অন্তরে, আমরা আমাদের উৎসবগুলো পালন করব। আমাদের ইসলাম ধর্মের কোথাও কিন্তু এরকম কোনো নির্দেশনা নেই যে পহেলা বৈশাখ পালন করা যাবে না। তো এখানে পয়লা বৈশাখটা পালন করলে হয় কি, আমাদের দেশে তো বিভিন্ন রকমের ধর্মের মানুষজন আছে, তো সবার ধর্মের আলাদা আলাদা উৎসব থাকে, কিন্তু পহেলা বৈশাখ এবং এই যে বাঙালিদের যে বাঙালি উৎসব, এগুলো কিন্তু সার্বজনীন, সবার, সকল ধর্মের মানুষের। তো এইসব উৎসবগুলো পালন করলে হয় কি, সবার মধ্যে একটা সৌহার্দ্য তৈরি হয়, একই সাথে সবাই উৎসবটা পালন করতে পারে। তো এদিক থেকে কিন্তু এটা খারাপ কোনো কিছু না। এটা আসলে আমাদের বোঝা উচিত এবং যারা সমালোচনা করছেন তাদেরও বোঝা উচিত, এবং সমালোচনা যারা করছেন তারা করবেন, এটা তাদের বাকস্বাধীনতা। যারা আমরা বুঝি তারা এটা এড়িয়ে চলব। আমাদের দেশে কিছুদিন আগে, কিছুদিন আগে না, কয়েক বছর আগে এ ধরনের উৎসবগুলোতে মানুষ যেতে ভয়ও পেত এইসব চক্রের জন্য। একবার কিন্তু আমি ছোট ছিলাম যখন, তখন রমনার বটমূল মূলে একটি হামলার ঘটনা ঘটেছিল। তখন কিন্তু মানুষও মারা গিয়েছিল। তো যারা এই উৎসবগুলো পালন করছে তারা কিন্তু কাউকে জোর করে বেঁধে ধরে নিয়ে এসে উৎসবগুলো পালন করছে না। তাই যাদের ভালো লাগছে তারা উৎসব পালন করবে, যাদের ভালো লাগছে না তারা করবে না। যারা ধর্মীয় যুক্তি দিচ্ছেন তাদের কাছে যদি মনে হয় যে এটি করা উচিত না, তাহলে তারা করবেন না। এটাতে তো কেউ তাদেরকে জোরপূর্বক এখানে আনছে না। তো সেদিক থেকে কিন্তু পহেলা বৈশাখ, ঈদ, পূজা সব কিছু কিন্তু এদেশে পালন হতে পারে। যার যেটা ভালো লাগে সেটা সে করবে, যদি সমাজের ক্ষতি না হয়, মানুষের ক্ষতি না হয় তাহলে। তো সেটা নিয়ে এত বাড়াবাড়ির কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি এবছর আমি দেখলাম যে আমার ফেসবুকে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যেও অনেকে দেখেছি এগুলার বিপক্ষে অনেক বলেছেন। অথচ দেখুন, পহেলা বৈশাখের এই উৎসবগুলো ঘিরে মানুষের মধ্যে যে দুঃখ, যে বেদনা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তারপরে চারিদিকে কত কিছু হচ্ছে, এগুলো নিয়ে যে মানুষের মধ্যে যে একটা দুঃখ, সেগুলো কিন্তু ভুলে মানুষ খুব সুন্দর উৎসব পালন করছে, দুঃখ ভোলার একটা দিন। তো সেই দিনটা নিয়ে এত বিপক্ষে কথা বলা, বিরোধিতা করার আসলে খুব বেশি যৌক্তিকতা আমি দেখছি না। তো সবাই যার যার ধর্ম সে পালন করবেন, ধর্মকে শ্রদ্ধা করতে হবে এবং অন্য কারো বিশ্বাসকে কখনো আঘাত করা যাবে না। যদি কেউ ধর্ম পালন করেন তাহলে তার বিশ্বাসটা তাকে শ্রদ্ধা করতে হবে, তার বিশ্বাসকে। আর যদি কেউ উৎসব পয়লা বৈশাখ পালন করতে চান তাহলে সেটাকেও শ্রদ্ধা করতে হবে। পয়লা বৈশাখের যে হাজার বছরের যে ঐতিহ্য, সে ঐতিহ্যটাকেও তো ধরে রাখতে হবে। আমরা যে বাঙালি, আমাদের যে একটা নিজস্ব যে একটা ইতিহাস ঐতিহ্য রয়েছে, সেটি তো আমাদেরকে ধারণ করতে হবে। তো সেজন্য পয়লা বৈশাখ পালন কিন্তু খারাপ কিছু না। তো এই যে উৎসব, উৎসব চলবে এবং সবাই ভালো থাকবে, সেটাই আমরা কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা।